কিয়ামতের ভয়ানক জালজালা কেমন হবে? 6তলা 7তলা 10তলা দেখেছে নিচে ছুটে আসছে, বাচ্চাটা ভুলে গেছে, বাচ্চা আনে নাই। দুধের বাচ্চা, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যেদিন ভুলে যাবে দুগ্ধ দানকারিনী তার দুগ্ধ পোষ্য বাচ্চার কথা ভুলে যাবে। আমার মসজিদের সামনে 7তলা থেকে নিচে নেমে আসছে, বাচ্চা আনে নাই। আল্লাহ, বাচ্চা লওয়ার টাইম পায় নাই। বলেন বলেন বলেন, মোবাইলটা লওয়ার টাইম পায় নাই, মানি ব্যাগটা লওয়ার টাইম পায় নাই। কি? ইয়াউমা তাযহালু ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। পেটের বাচ্চা পড়ে যাবে, পেটের বাচ্চা পড়ে যাবে। আজকে যদি আর 2 মিনিট 2 সেকেন্ড থাকতো, হাজারো মার পেটের বাচ্চা পড়ে যেত। কি? হ্যাঁ, ইয়াউমা তাযহালু ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভয়ানক জালজালা কেমন হবে? এই জালজালা মানে ভূমিকম্প। জালজালা মানে কি?
ভূমিকম্প।
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। পড়ো, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ইয়াউমা তাযহালু, ভুলে যাবে যেদিন, কুল্লু মুরদিআতিন, প্রত্যেক দুধ দানকারিনী, আম্মা আরদাআত, দুধের বাচ্চাকে ভুলে যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সব পেটের বাচ্চা খসে যাবে, সমস্ত জানোয়ারের পেটের বাচ্চাগুলো ধপাস ধপাস পড়ে যাবে, গরু আর ছাগল আর নারী আর পুরুষ নারী সমস্ত বাচ্চা পড়ে যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। কিভাবে নেমে গেছে ঘর থেকে, কিভাবে রাস্তায় নেমে ছুটোছুটি করছিল, কি কি দেখছেন? আল্লাহর বর্ণনা মিলছে?
মিলছে।
হ্যাঁ, ওয়া তারান নাসা সুকারা, তোমার কাছে মনে হবে সব বেহুশ হয়ে গেছে গা।
মিলছে।
ওয়ামা হুম বিসুকারা, আসলে বেহুশ হয় নাই, শুধু ভয়ে দৌড়াইতেছে।
ভাই
ঘটছে নি আজকে?
যে
কেমন ঘটছে ঢাকা? হ্যাঁ, কি ভাই মিলছে তো? কোরআন মিলছে তো না?
যে মিলছে।
হ্যাঁ, সেই ইয়াউমা তারজুফুর রাজিফা, যেদিন প্রকম্পনকারী প্রকম্পিত হবে, তাতবাউহা রাদিফা, পিছনে আরেকটা আসবে।
যে
ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহা রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা। সব ভয় কেমন হবে? কার কার ওই সময় বিবির কথা মনে হচ্ছে? একজনে কন যে আমার বোর কথা আমার মনে হচ্ছে, ছেলের কথা কার মনে হচ্ছে? বলে আমি বিবির কথা মনে হচ্ছে।
ওয়াইফরা আনেন নাই? হ্যাঁ, আজকে যাই ভাত খাইতে বইয়েন। এখন আমি যার বাসায় গেছি, এখন আমি যেখানে গেছি, জীবনে কোনোদিন লিফট ছাড়া নামে নাই, আজকে লিফট ছাড়া নামে গেছে। জীবনে কোনোদিন লিফট ছাড়া নামে নাই, আজকে নামে গেছি লিফট ছাড়া। আমি কেমন নামছে লিফট ছাড়া? কেমন নামছে কইতে পারতাম না। কি মিলছে নি কোরআনের লগে? মিলছে নি?
মিলছে মিলছে পুরাপুরি মিলতেই হবে।
হ্যাঁ। ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম সুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। বেহুশ না এরা, শুধু আল্লাহর আযাব। আল্লাহর কি? আল্লাহর আযাব। কালকে গবেষণা করবে, কি পাল্টিয়েছে, প্লেট সরে গেছে, বিজ্ঞান বলবে, বিজ্ঞান বলবে প্লেট সরে গেছে, জমিন নাড়া দিয়েছে। না না, জমিন নাড়া দেয় নাই, জমিনকে নাড়িয়েছে। নাড়া দিয়েছে বলা বিজ্ঞান, নেড়েছে নড়ে গেছে বলা বিজ্ঞান, সরে গেছে বলা বিজ্ঞান, রব নাড়িয়েছে এটা বলা ঈমান। রব নাড়িয়েছে এটার নাম কোরআন, বিজ্ঞান নাড়িয়েছে এটার নাম বেঈমান।
কোরআন বেঈমান
প্লেট সরে গেছে এটার নাম বেঈমান, এটার নাম বিজ্ঞান।
জ্ঞান এর নাম ঈমান,
রব নাড়িয়েছে এটার নাম ঈমান। কি বলছি মুখস্থ করেন? রব নাড়িয়েছে এটার নাম কি?
এর নাম ঈমান,
আর প্লেট সরে গেছে
বেঈমান,
এটার নাম বিজ্ঞান, এটার নাম বেঈমান।
বেঈমান, এটার নাম বেঈমান বিজ্ঞান।
যেমন ধরেন আজকের ভূমিকম্প নদীর পাড় থেকে শুরু হয়েছে, যেমন ধরেন, তো যে কথাটা প্রথম গবেষণা করে লিখছে তারে জিজ্ঞান, তোমার কি দৃঢ় বিশ্বাস, তুমি কি শতভাগ নিশ্চিত? ও না, সম্ভব না। ওই বেটা যে তা বিশ্বাস করছে এটা তো সম্ভব না, কিন্তু আমরা যারা ফেসবুকে দেখছেন আমরা তো নিশ্চিত। বুঝেন না, বুঝেন না যে আবিষ্কার করছে হ্যাঁ কি কয় সম্ভাবনা, আর আপনারা ফেসবুকে দেখে কি কয়? আর আমি যদি এর বিপরীত বলি, বলবো এই হুজুর হইল এরা বিজ্ঞানের বিরোধী।
আচ্ছা 5 দশমিক কত? 5.7। এখন তারে জিজ্ঞাসা, ভাই তুই যে 5.7 কইছস ভাই, এটা কি 4.7 হইতে পারে না, বা 6.3 হইতে পারে? হইতে পারে। তুই কেমনে কইছস? আমার গবেষণা এটা বোঝা গেছে। তুমি কি নিশ্চিত? না, নিশ্চিত না। ওই বেটা কয় নিশ্চিত না, কিন্তু সাংবাদিকরা কয় নিশ্চিত।
বেঈমান।
বলেন না, বাস্তব বিষয় না বাস্তব? আমি কি বাস্তব কইছি না বাস্তব কইছি?
বাস্তব।
না, এখন আমি হয়ে গেছি সেকেলে, এরা সেকেলে, এই হুজুররা এভাবেই কয়, এই হুজুররা কি কয়?
কই গেল হুজুর সিন্দি?
এই হুজুররা এভাবেই কয়। হ্যাঁ, হুজুররা এভাবে কয়। হুজুরকে সব কথা শুনতে হয় না। কি কয় বলে না? হুজুরকে সব কথা কি করতে হয় না? হুজুরকে সব কথা শুনতে হয়। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমাকে বাঁচা। আমার এই জাতির জন্য কিছু করতে মন চায়, বিশ্বাস করে। আমার মন চায় আমি জাতির জন্য কিছু করি, আমি জাতির জন্য কিছু করি।
আমিন।
আমার মন চায় জাতির শিক্ষা ব্যবস্থার জন্য আমি কিছু করি।
আমিন।
সবাই কইতে পারেন আল্লাহ কবুল করে।
আল্লাহ কবুল করুন।
আমার মন চায় এ জাতির প্রাইমারি স্কুল, এ জাতির হাই স্কুল, এ জাতির কলেজ, এ জাতির ইউনিভার্সিটি, কোনো লিটারেচারে, কোনো সাহিত্যের কোনো অংশে, কোনো বইতে কোনো অংশে কোনো নাস্তিক কথা না থাকুক। আমার মন চায় আমি তাহরিক তুলি, আমি আন্দোলন তুলি।
আমিন।
আমার মন চায় আমি আন্দোলন তুলি, আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়।
আমিন।
আমার মন চায় এ জাতির primary school, high school, college, university, এ জাতির প্রতিটা বাচ্চা কোরআনওয়ালা হয়ে যাক। আমার মন চায়, আমার মন চায় প্রাইমারি স্কুলের বাচ্চা প্রাইমারি পাশ করবে, সে কোরআনের নাজরা শেষ করবে। এবার হাই স্কুল পাশ করবে, কোরআন বুঝার মতো যোগ্যতা হয়ে যাবে। এবার কলেজে উঠবে, কোরআন বুঝে ফেলবে। এবার ইউনিভার্সিটি চলে যাবে, কোরআন সম্পূর্ণ তাফসীর পড়ে ফেলবে। এবার বুয়েটওয়ালা বুয়েটও থাকবে, তাফসীরও শেষ করবে। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং হবে, ডাক্তার ডাক্তারও হবে, তাফসীরও শেষ হবে। হ্যাঁ, কি বলে, প্রফেসর প্রফেসর হবে, তাফসীরও শেষ হবে। বিসিএস ক্যাডার বিসিএস ক্যাডার হবে, তাফসীরও শেষ হবে। যদি এই সমাজ এমন হইতো তো কেমন হইতো? আর এটা ছাড়া আপনি সমাজকে, এই সমাজকে, এই ভঙ্গুর সমাজকে দুর্নীতি মুক্ত করবেন, এই ভঙ্গুর সমাজকে মাদক মুক্ত করবেন, এই ভঙ্গুর সমাজকে ইভটিজিং মুক্ত করবেন, এটা কিয়ামত পর্যন্ত হবে না। আজকে আমি মসজিদে কিছুটা বলেছি, বলার পরে দোয়াও করছি। এরপরে একজন এসে বললেন, হুজুর আমি এডুকেশন মন্ত্রণালয়ে আছি। আমি বলছি আমার কথাগুলো কি কি অবস্থা? হুজুর ঠিক বলেছেন। হ্যাঁ, এরাও বুঝে পারে না, এরা বাঁধা, অক্টোপাসে বাঁধা।
বাধা।
আমাদের সরকারগুলো অক্টোপাসের বাঁধা, এরা বাঁধা, এরা বাঁধা, এরা পারবে না করতে।
বাধা।
এজন্য রক্ত ছাড়া, রক্তের সরকার ছাড়া, মানে রক্তের সরকার ছাড়া কি এই বাধা, এই লৌহ কপাট ভাঙতে হবে।
হবে না,
এই লৌহ কপাট কি হবে?
ভাঙতে হবে।
এটা ভাঙার জন্য এক শিক্ষার এক বিকল্প কিছু নাই, শিক্ষার বিকল্প কিছু এই জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমাদের এই ক্ষুদ্র চেষ্টা, আমাদের এই ছোট্ট চেষ্টা, এই জন্যই আমাদের এই তাহসিনুল কোরআন ফাউন্ডেশনের ছোট্ট চেষ্টা, এই জন্য যেন সমাজের সব স্তরের মানুষ কোরআনওয়ালা হয়ে যায়।
নাই। নাই।
কি ভাই, এখন কি শুধু ছেলেগুলোকে বাঁচালে হবে, পুরুষগুলোকে বাঁচালে হবে, না নারীদেরকেও বাঁচাতে হবে?
নারীদেরকে বাঁচাতে হবে।
আচ্ছা, পুরুষগুলোকে বাঁচায় দিলেন, নারীগুলোকে বাঁচালেন না, এবার সমাজ থেকে সামনে প্রোডাকশন কি বের হবে? পুরুষের পেট থেকে বাচ্চা বাইরে হয় না নারীর পেট থেকে? তো যার পেট থেকে বাচ্চা বাইরে হচ্ছে হ্যাঁ কথা শুনবে না আপনার কথা শুনবে?
তার কথা শুনবে,
আপনি দিচ্ছেন তারে বছরে এক বেলা বাচ্চারে, আর মা দিছে 24 ঘন্টা 24 ঘন্টা, তো বাচ্চাটা শুনবে না আপনার মারটা শুনবে না বাপেরটা শুনবে?
মাঠটা শুনবে
তাহলে মাকে দিনদার বানানো এই সমাজের জন্য কতটা জরুরি?
জরুরি,
হ্যাঁ, তাহলে আমরা এখানে আমাদের 11 শতক জায়গা, এটা আমরা পুরুষদের মাদ্রাসা, ইনশাল্লাহ এখানে যদি আল্লাহ 10 তলা দেয় 10 তলা হবে এখানে, যদি অনুমোদন 10 তলা দেয় 10 তলা হবে, 12 তলা দিলে 12 তলা হবে। এখন কি শুধু পুরুষের জন্য হলে হবে না মেয়েদের জন্য হবে?
মেয়েদের জন্য লাগবে
প্রথম দরকার জায়গা, প্রথম দরকার কি জায়গা। এই জন্য আমরা স্বপ্ন দেখছি, আমরা চিন্তা করছি। এখন জায়গার যে অবস্থা, এখন 13 লাখ টাকা জায়গা পাওয়া যায়। আপনি কি মনে করেন এক বছর পরেও 13 লাখ টাকা পাওয়া যাবে? 2 বছর পরেও কি 13 লাখ টাকা জায়গা পাওয়া যাবে? আচ্ছা, 13 লাখ টাকা জায়গা এখন 10 কাঠা একসাথে পাওয়া যাবে, 20 কাঠা একসাথে পাওয়া যাবে। 3 বছর পরে কি 20 লাখ টাকা দিয়েও 10 কাঠা আর 20 কাঠা কি একসাথে আর পাওয়া যাবে? তাহলে আমাদেরকে এখন প্রথম কাজ করা দরকার কি জায়গা।
জায়গা।
কি দরকার? এখন আমাদের পুরুষ মাদ্রাসার জন্য একটু জায়গা হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা এটাকে 1 ফ্লোর 2 ফ্লোর 3 ফ্লোর মসজিদের জন্য রেখে বাকিটা মাদ্রাসা সেকেন্ড করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা যদি এই এলাকায় যদি আমরা বালিকাদেরও একটা ব্যবস্থা করতে পারি, তাহলে যে কোনো মানুষ তার ছেলেকে আর মেয়েকে একসাথে পড়াবার জন্যই এখানে বাড়ি ভাড়া নেবে, নিবে না নিবে না? তাহলে আমরা যদি এই চিন্তা চেতনা করি কেমন হবে বলেন? 10 কাঠা জায়গা, 10 কাঠা জায়গা যদি 1 কাঠা জায়গা যদি 12 লাখ হয়, রাখেন 10 লাখে হয়, 1 কাঠা যদি 10 লাখ হয়, তো 10 কাঠা জায়গার দাম কত? 1 কোটি। আচ্ছা, 1 কোটি টাকা নাই এদেশে, এরকম মানুষ তো কেউ নাই।
শুধু বাড়ির মার্বেলে 2-4 কোটি টাকা লাগাইছে, এরকম মানুষ দেশে আছে না নাই?
আছে।
হ্যাঁ, আছে না নাই বলেন? আচ্ছা, তার যে বাড়ির পেছনেও মার্বেল লাগাইছে। আমি সিলেটে এক জায়গায় যাই, প্রত্যেক মাসে যাই, যে জায়গায় আমি উঠি, যেই ঘরে উঠি, ওই ঘরের সামনে একটা বাড়ি করছে।
জি
ওই বাড়িটা ধরেন 2018 সাল, 18 সাল থেকে আমি নিয়মিত যাই, 18 সাল থেকে আজকের এই দিন পর্যন্ত ওই বাড়িতে কাজ করতে, শুধু কাজ করতেছে, শুধু কাজ করতেছে, শুধু কাজ করতেছে।
জি
ওই বাড়ির কাজ আর শেষ না, ছাদ এভাবে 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 এভাবে। অথচ মাকড়সা ছাড়া, মাকড়সা থাকার ব্যবস্থা করে দেওয়া ছাড়া এখানে আর কেউ থাকার সুযোগ নেই। এই ছাদে কে থাকবে? এই ছাদে কে উঠবো? কাপড় রোদে দিত।
উঠবে না।
ছাদে এভাবে বুঝুন না কথা, ছাদ একটা কি, একটা এভাবে, একটা এভাবে, একটা কাজ করে রেখেছে, একটা সেটা করে রেখেছে।
জি এইভাবে এইভাবে। জি
কিন্তু ওই বাড়ির কাজ শুরু যে হয়েছে শেষ আর হয় না। এবার বলুন তো দেখি, যদি আমরা 10 জন মানুষ 20 জন মানুষ তৈরি হই 10 কাঠা জায়গা দেওয়ার জন্য, কেমন হবে?
ভালো ভালো হবে।
হ্যাঁ, যদি আল্লাহ তৌফিক দেয়, আপনারা দুজন আগে করবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। 10 কাঠা জায়গা আমরা যদি চাই এখন আবদ্ধ করা যাবে, লেকিন হয়তো এক সপ্তাহ পরেও এই সুযোগ থাকবে। এখন আপনারা কি করবেন একটু বুদ্ধি করেন, পরামর্শ করেন। যদি কেউ স্বপ্ন দেখেন যে হাজার বছরের কোরআন কারীমের নেকি আমি পাবো, হাজার বছর নয় লক্ষ বছরের কোরআন কারীমের নেকি আমি পাবো, আমার কাছে সুযোগও আছে, আমি কিছু টাকা এখানে দিতে পারি, এরকম যদি 2, 4, 50 জন মানুষ তৈরি হন, 100 জন তৈরি হয়ে গেলে তো 1 লাখ টাকা করে তৈরি হয়ে গেলে তো 1 কোটি হয়ে যাবে। 1 লাখেরও ডরাইছে, আমি 101 কোটি চিন্তা করছি। আলহামদুলিল্লাহ, আমার এক হাজী সাহেব এই পর্যন্ত দিছে, শুধু এক মসজিদে দিছে 1.5 কোটি। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
একজনে দিছে 1.5 কোটি। আর আমার মাদ্রাসা একজনে এই পর্যন্ত প্রায় 5 কোটি টাকা দিছে,
আলহামদুলিল্লাহ।
একজন একজন একজন। আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলা এই মানুষগুলোর হায়াতের মধ্যে বরকত দান।
আমিন।
এই জন্য ইনশাআল্লাহ আমরা এখন যদি একটু জায়গা রাখতে পারি, 2, 4, 10 বছর পরে, 2-4 বছর পরে আমরা কাজ শুরু করতে পারব। কিন্তু জায়গাটাই যদি না হয় তাহলে কোথায় কাজ করবো? ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য প্রত্যেকে একটু মনে মনে ভাবতে থাকেন, চিন্তা করতে থাকেন। প্রয়োজনে আমরা এই বয়ানটা শেষে এই মাঠে দেখে আসবো, জায়গাটা সবাই স্বচক্ষে দেখে আসবেন যে এই জায়গাটা আমাদের পক্ষে এখন রাখা সম্ভব। কিন্তু মালিককে টাকা তো দিতে হবে। এই জায়গাটা যারা দান করেছেন, আচ্ছা বলুন তো দেখি আল্লাহ তাআলা তাদেরকে কেমন দিবে? হ্যাঁ, যারা এই জায়গাটা দান করেছেন আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করেন। তাহলে সামনে আমাদের জন্য আল্লাহ তাআলা যেন সকলেই দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন এখানে মেয়েদের মাদ্রাসা করার মতো একটা জায়গার ব্যবস্থা আমাদেরকে করে দেন। আল্লাহ আপনি তো বড় মাওলা, আপনি করে দেন মাওলা। আল্লাহ এখানে আপনি বড় থেকে বড় একটা ভবনের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ এখানে যেন কমপক্ষে 10 তলা একটা ভবন হয়, ওখানে যেন হাজারো বাচ্চারা পড়তে পারে, আল্লাহ তাআলা যেন এমন ব্যবস্থা করে দেয়। বালিকাদের জন্য যদি 10 কাঠা জায়গা হয়, 10 তলা ভবন হয়, আপনি কি মনে করেন বাংলাদেশের পুরো ঢাকার মধ্যে শ্রেষ্ঠ হবে না?
জি।
যদি এই দুইটা প্রতিষ্ঠান এখানে হয়ে যায়, এই এলাকাটার দাম কেমন হবে?
অনেক হবে।
কি এখন ভাড়া দেন 5,000, তখন ভাড়া দিবেন 25,000।
জি।
বাস্তব বা বাস্তব?
বাস্তব।
আমি যেই গ্রামে মাদ্রাসা করছি, আমার পুরুষ মাদ্রাসার সাথে আমার বালিকা মাদ্রাসা আছে। এখন ওই গ্রামে, এই গ্রামটাতে এক কানি জায়গা 40,000 টাকা দিয়ে কেউ কিনতো না। এক কানি জায়গা,
জি।
মনে বুঝেন না, 20 ঘন্টা কানি, এই এক কানি জায়গা 40,000 টাকা দিয়ে কেউ কিনতো না।
জি। কেউ কিনতো না।
গত এক মাস আগে আমার মসজিদের সামনে, বরাবর সামনে ওরা 10 ঘন্টা জায়গা বিক্রির জন্য আমার কাছে আসছে, প্রতি শতক চাইছে 15 লাখ করে। তা আমি ওনাদের একটু রাগেই করছি, আমি কি আপনার জায়গা আমার লাগবে না, আপনি দুষ্টুমি করতে আসছেন আমার সাথে, বেরোন যান, আপনি আমার সাথে মজাক করতে আসছেন, আল্লাহর সাথে ঠাট্টা করতে আসছেন না, আপনি আল্লাহর সাথে তামাশা করতে আসছেন। এই জন্য চলেন নিয়ত করি, আমরা এখানে যারা আছি প্রত্যেকেই মনে মনে নিয়ত করি ইনশাআল্লাহ এখানে মসজিদ মাদ্রাসা হবে, আমিও শরীক হব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কেউ দিল থেকে দিলে তৈরি হয়ে যান যে আমি 1 শতক 1 কাঠা জায়গা আমি দিব, নিয়ত করে ফেলেন না, আল্লাহ ইনশাআল্লাহ আমি মুশতাকুন নবী, আমি 1 কাঠা জায়গা দিব ইনশাআল্লাহ। হ্যাঁ হবে, একজনে কইছে অঙ্ক দুজনে মিললে 1 কাঠা দিব, কইলে কইছে নিজে কইছে অঙ্ক দুই ভাই মিললে 1 কাঠা দিব। আল্লাহ তৌফিক দেন ইনশাআল্লাহ। নিয়ত করেন, করেন ইনশাআল্লাহ। দেখি কে আছেন হিম্মত করবেন যে আমিও 1 কাঠা দিব ইনশাআল্লাহ। এখন বলা হ্যাঁ কি নিয়ত?